হ্যালো বন্ধুরা, তো welcome back to my YouTube channel. তো আমরা টাইটেল থাম্বনেল দেখতে বুঝতেই পেরে গেছো, হ্যাঁ। তো আমার ভীষণ ভীষণ শরীর অসুস্থ অ্যান্ড ভীষণ ভীষণ শরীর খারাপ। তো আমাকে এত ওষুধ খেতে হচ্ছে, মানে কি বলবো। তো জাস্ট আমাকে একটা টাইম আমি দেখাচ্ছি যে আমি কি ওষুধ খাই, জাস্ট একটা টাইম। তো এখন বাজে দু এখন বাজে সকাল আর কি, মানে দশটা। তো আমাকে ঘুম থেকে উঠে ওষুধ খেতে হয়, দশটার সময় খেতে হয় আর রাতে খেতে হয়। বাট একটা টাইম তোমাদেরকে দেখাই, মানে যে আমি ওষুধ খাই কি, তো চলো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। মানে আমাকে এত ওষুধ খেতে হচ্ছে, মানে কী বলবো। সো তার জন্য আমি ভিডিও করতে পারিনি। তোমরা প্লিজ ভিডিওগুলো দেখো and like comments and subscribe করো আর সঙ্গে থেকো। তো প্রথমে খেতে হবে আমাকে এই যে একটা ওষুধ। তো এই ওষুধটা হচ্ছে ব্ল্যাক ওষুধ, মানে এটা ব্ল্যাক কালারের, বাট এই ক্যাপসুলটা হচ্ছে ভীষণ ভালো, মানে আমার শরীরের পক্ষে খুব ভালো। তো চলো সবার আগে আমি এখন এটাই খাই। আর জল তো দেখতেই পাচ্ছ যে আমি নিয়ে রেখে দিচ্ছি। তো একটা জিনিস, একটা আমার প্রবলেম আছে, মানে ওষুধের এই যে আমি ওষুধ গিলতে পারি না। তো দেখতেই পাচ্ছ ক্যাপসুলটা মানে আমাকে ঢেলে খেতে হবে। তো আমি তো হাতে ঢেলে নিচ্ছি এরকম। সো এটা আমি এখন খাবো, চলো। তো কোনো ভিডিও করিনি, তাই তোমাদেরকে আমি এটা দেখাতে চাইছি যে আমার শরীর অসুস্থ, শরীর খারাপ, তার জন্য। সো তাই আমি ওষুধ খাবার ভিডিওটা করলাম। তোমরা উল্টা পাল্টা ভেবো না। আর জলের বোতলটা অনেক বড় হয়ে গেছে, বাট আমার সামনে কিন্তু এত জিনিস আছে আর এখন ছোটো বোতল নেই, মানে এইটাই আছে। চলো খাই। ওটা তো খেয়ে নিলাম, আর একটা ওষুধ খেতে হবে এইটা। আমার স্কিনটা খুব খারাপ হয়ে গেছে, তোমরা আশা করি দেখে বুঝতেই পারছো। তো এই ওষুধটা হচ্ছে আমার স্কিনের জন্যই, দেখুন। তো এই ওষুধটা যে আমি এখন খাবো তার জন্যে কিন্তু একটা অন্য কিছু চাই, মানে কাপটা নিয়ে নিলাম। আর এখানে আমি, তোমরা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না আমি সেটাই জানতে পারছি না। এই দেখো, সো আমি একটা দিকে সরে যাই। ওষুধটা খুলতে বেঠাচ্ছি, স্কিনের ওষুধটা এখানে আমি দশ টাকা দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। তিন চার দিন ওষুধ খাইনি বলে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আরও আমার এক্সাম চলছে এখন। সো চলো এটা এখন খেয়ে নিই আমি। তো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেল। ওষুধ খেতে আমার একদম ভালো লাগে না। সো এটা তো খাওয়া হয়ে গেছে, কোন দিকে রাখলাম তো।
আর একটা এটাও খেতে হবে, তো এটা তোমাদেরকে ঠিক মতন আমি দেখাচ্ছি না, কারণ এটা পার্সোনাল বলতে পারো ওষুধ। যদি কেউ জানতে চাও তাহলে শুধু তাকেই বলা হবে, যদি তোমরা কেউ মানে চলো দেখাই দিই। তো এটাও মানে ওই রকমই খেতে হবে, যদি কেউ জানতে চাও তাহলেই বলবো আর কি। তো এটাও দশ বার দিয়ে দিলাম আমি। তো ক্যামেরাটা আবার এদিকে ঘুরাই। সো আজকের ভিডিওটা আমি বলবো না যে ভালো মানে লেগেছে কি না, কারণ হচ্ছে ওষুধ খাওয়ার ভিডিও। তো আমার শরীর খুব খারাপ, তার জন্যে কিন্তু আমি মানে ভিডিও ঠিক মতন করতে পারছি না আর পারছি। তো হাত জোর করে রিকোয়েস্ট করছি তোমরা প্লিজ সাবস্ক্রাইবারটা করো জলদি জলদি। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভালো কোনো ভিডিওতে। বাই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।